শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো হাওড়া জেলা চট্টগ্রাম থেকে আমি টুম্পা বলছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে ওয়েলকাম ও ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ এখানে একটা কেক, কেকের মধ্যে লেখা আছে 50K আর লেখা আছে ফেসবুক। তো তার কারণ হলো আমার ফেসবুক পেজে 50,000K followers complete হলো, তাই ভাবলাম ছোট একটা কেক এনে ইসে করি। তো এদিকে দেখতেই পাচ্ছ, লাইট নিয়ে পড়েছে ছেলে, বলছে লাইট না লাগালে আমি ক্যামেরা করে দিব নি, ভিডিও করে দিব না, ওই জন্য তার বাবা লাইট নিয়ে এসেছে, সেই লাইটগুলো লাগানো হচ্ছে। সে হাতে ধরে আর এক হাতে মোবাইল ধরে আমার ভিডিও করে দিবে। ভাবলাম তাহলে আমি একটু দিয়ে এই তো বসে আছি, এই বড়মাসে খালি গিয়ে বসে আছে, এদের ছেলে লাইট নিয়ে পড়েছে। তো বড় বড় ইউজাররা তো ঘর সাজিয়ে নতুন জামা কাপড় পরে করে, আর আমরা হচ্ছে ঘরে যা জামা কাপড় পরেছিলাম সেটা পরে কেক কাটলাম। তো ফাইনালি এখন কেকটা কাটবো। তো চলো তোমরা চলে এসো। এই তো বসে পড়লাম কেক নিয়ে, এবার কেকটা কাটা হবে। তো তোমাদের ভালোবাসা না থাকলে আমি এতটা দূর আগাতে পারতাম না। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে এইভাবে থাকার জন্য। তো এইভাবেই তোমরা পাশে থাকো। তো চলো বন্ধুরা, কেকটা এখন কাটছি, তোমরা সবাই চলে এসো। আর বরকে বলছি কেক কাটার সময় কি বলতে হয় একটু বলো না, বলছে আমি জানি না, তুমি ভিডিও দেখে করো। মানে থাক, কিছু বলতে হবে না, কেকটা কেটে ফেলি। তো কেক কাটা হলো, এবার বড়মশাইকে খাইয়ে দিই। বড়মশাই বেশি খায়নি কেন, তার কারণ সুগার আছে। তো এদিকে ছেলেকে খাওয়াবো, ক্যামেরাম্যান যেহেতু আমার ক্যামেরাম্যান, তাকে তো খাওয়াতে হবেই অবশ্যই। তো এই তো তার বাবা ক্যামেরাটা ধরে দিল, ছেলেকে কেকটা খাইয়ে দিব। তো কি বলবো, তো তোমাদের জন্য একটু কেক আছে, এই তো ছেলে খাচ্ছে। তো ফাইনালি আমাদের কেক কাটা কমপ্লিট, তোমাদের সাথে তো তুলে ধরলাম। তোমরা এইভাবে পাশে না থাকলে হয়তো আমি এত দূর আগাতে পারতাম না। তো চলো বন্ধুরা, এইভাবেই পাশে থাকবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.